হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব 6 কাট পেটিকোটের কাটিং। ড্রয়িংটা আমাদের আগে হয়ে গিয়েছে, আপনারা ড্রয়িংটা দেখছেন, ড্রয়িংটা পাশে রাখবেন। এটা হচ্ছে আমাদের ড্রয়িংটা। এখন 6 কাট পেটিকোট করতে আপনার কি কি লাগবে সেটা আগে একটু দেখে নেন। প্রথমত কাপড় লাগবে 2 গজ 6 গিরা, সাথে একটা নির্দিষ্ট পরিমাণ মাপ, মেজারমেন্ট টেপ। মেজারমেন্ট টেপের যদি আপনার পূর্ণাঙ্গ ধারণা না থাকে অবশ্যই আমাদের কমেন্টস করবেন, আমরা আপনাকে লাইভ বা ভিডিও আকারে দিয়ে দিব। তো সিজার লাগবে, টেলার চক যেটা দিয়ে আপনি দাগ দিবেন, এবং এরকম একটা স্কেল লাগবে যেটা দিয়ে আপনি দাগ টানতে সুবিধা হবে, বা একটা শেপ স্কেল নিলে হবে। তো এখন আমরা মাপটা এক পাশ করে রেখে দিচ্ছি। চলুন আমরা কাপড়টাকে মেলে নিই আর গলার মধ্যে মেজারমেন্ট টেপটাকে ঝুলিয়ে নিই, কারণ এটা আপনার আর গলার মধ্যে থাকলে আপনি মাপ দিতে সুবিধা হবে। এছাড়াও আপনার টেলার একটা ভাব আসবে। তো চলুন আমরা কাপড়টাকে বিছিয়ে নিচ্ছি। ভাঁজ পাশটা নিজের দিকে রাখবেন, খোলা পাশটা তার উল্টা পাশে। কাপড়ের বহরটা দেখে নিচ্ছি। কাপড়ের বহর হচ্ছে এখানে 16 ইঞ্চি আপ। আমরা ড্রয়িংয়ে চড়া দিয়েছি 16 ইঞ্চি। আপনাদের একটু দেখে নেবেন, ভালোভাবে ড্রয়িংটা করবেন, প্রত্যেকটা মেজারমেন্ট ভালোভাবে দেখবেন এবং করবেন। মেজারমেন্ট টেপ সম্পর্কে যদি আপনার ভালো ধারণা না থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ভাঁজ পাশটা নিজের দিকে রাখবেন এবং খোলা পাশটা তার উল্টা পাশে। এখানে 4টা পার্ট আছে, ঠিক আছে? তো এখন চলুন আমরা প্রথমত যেটা করব, কোমর পট্টি নিয়ে নেব। খোলা পাশ আর ওই পাশে ওইদিকে ভাঁজ দিক আছে, আমরা এখানে কোমর পট্টিটা নিয়ে নেব। কোমর পট্টি যেটা করব, আমাদের কোমর পট্টি কত? 7 ইঞ্চ, তাই না? আমরা কোমর পট্টির লম্বা কত ধরেছি? 7 ইঞ্চ ধরেছি না? সে 7 ইঞ্চ ধরে আমরা দাগ দিয়ে দিচ্ছি। আপনারাও দাগ দিয়ে দিবেন, এভাবে দাগ দিবেন। তারপরে এরকম একটা স্কেল দিয়ে সোজা করে দাগটাকে টেনে নেবেন, সোজা করে। তো এখন আমরা এটাকে কেটে ফেলবো। এখানে কিন্তু 4 বাজে আছে, 4 বাজ করে 8 মানে 4 বাজে আছে, এখানে 7 ইঞ্চি করে 14 ইঞ্চি কাটা হচ্ছে। তো এটা আমরা দেখাবো কোমর পট্টির, যেহেতু এখানে লম্বাটা 36 37 ইঞ্চি একসাথে আসবে না, এই জন্য আমরা এভাবে কেটে নিয়েছি। আপনারাও এইভাবে করবেন। তো চলুন আমরা এখন নিচের ঝুলটা করব। নিচের ঝুলটা করতে আমাদের কি লাগবে? নির্দিষ্ট পরিমাণ মাপ লাগবে। মাপ কতটুকু? আমরা নিচের ঝুলের মাপ, লম্বা মাপ কিন্তু আমাদের ড্রয়িংয়ে আছে, একটু খেয়াল করেন, একটু বলেন কত? 35 ইঞ্চি, তাই না? আমরা এখন লম্বা মাপটা দেখে নিব। চড়া মাপ তো আছে 35 ইঞ্চি, হাফ আছে, সমস্যা না, আমরা এটা রেখে দিচ্ছি। তো চলুন, এই যে আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে দেখেন এই যে নিচের ঝুল আর কোমর পট্টি দুইটা কিন্তু আলাদা।
আমরা চড়া নিচ্ছি 16 ইঞ্চি, এখানে 16.5 ইঞ্চি। ভিডিওটা একটু কাট হয়ে গিয়েছে, আপনারা বুঝে নেবেন, জিনিসটা বুঝে নেবেন। আর লম্বা 35.5 ইঞ্চি আছে। তো এখন যেটা করব আমরা, এখানে 4 ভাঁজ আছে, আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনাদের বোঝার ক্ষেত্রে, এবং খোলা পাশ ভাঁজ পাশ ওটা আমরা বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো চলুন আমরা খোলা পাশে যেটা করবে যে 7 ইঞ্চি, খোলা পাশে 7 ইঞ্চি, বন্ধ পাশে 3.5 ইঞ্চি। ড্রয়িংয়ে কিন্তু এভাবেই আছে, এই 7 ইঞ্চিটা একটা দাগ দিবেন এবং বন্ধ পাশে 3.5 ইঞ্চি, কারণ ভাঁজ পাশটা আপনার নিজের দিকে কোনাকুনি কোনাকুনি নিতে হয়। যে পাশে আপনি 7 ইঞ্চি নিচ্ছেন তার বিপরীত পাশে 3.5 ইঞ্চি নেবেন। এখন আপনি এইভাবে কাপড়টাকে ভাঁজে ফেলবেন, তাহলে এটা সোজা হবে, মানে আপনার যে তাসরা জিনিসটা এটা খুব ভালোভাবে সুন্দরভাবে ভাঁজ পড়ে যাবে। এভাবে টেলার চক দিয়ে আপনি দাগ দিয়ে নেবেন। দেওয়ার পরে সোজা করে এটাকে আমরা কেটে নিব। দাগটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, তাই না? খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আপনাদের বুঝতে অসুবিধা হলে আপনারা একটা স্ক্রিনশট নেবেন, যেখানে আপনাদের অসুবিধা হবে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাকে ইনবক্স করবেন। ইনবক্স করলে আমি অনেক বেশি খুশি হব এবং আপনার সাথে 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 না হলে আমি পরবর্তীতে আপনাকে এটার উত্তর দিব, এবং আপনার সাথে যদি বেশি সমস্যা হয় তাহলে ফোনে কথাও বলতে পারি। তো ইনশাল্লাহ আপনারা যারা সেলাই শিখতে চাচ্ছেন তারা আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন। আর লাইভ হলেতে প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা হয়ে যায়, যেহেতু এটা ভিডিও আমাদের অল্প সময়ের মধ্যে হয়ে যাচ্ছে। এখানে যেহেতু ওই পাশটা ভাঁজ ছিল আমি এটাকে কেটে নিচ্ছি, একইভাবে দুইটা ভাঁজ কেটে নিব। আপনারাও এইভাবে কেটে ফেলবেন। এভাবে না কাটলে তো আপনার 6টা টুকরা বের হবে না। আপনি যে 6 দিয়ে ভাগ দিয়েছেন 6টা টুকরা, সেই টুকরাগুলো কোথায় আপনাকে দেখতে হবে না, বুঝতে হবে না। ভাঁজ দিক থেকে দুইটা টুকরা বের হবে আমাদের, আর খোলা পাশ থেকে 4টা টুকরা। দুইটা টুকরা পেয়েছেন, দুইটা, এটা মেললে একটা টুকরাই হবে। হ্যাঁ, 4 ভাঁজে ছিল, যখন মেলবেন এটা একটা টুকরা হিসেবে পরিণত হবে, এটা দুইটা টুকরা বের হবে। আপনারা এখন বুঝতে পারছেন, আশা করি বুঝতে পারছেন। আর এখানে যে খোলা পাশের 4টা টুকরা বের হবে। এখন আমাদের কয়টা টুকরা হচ্ছে? 6টা টুকরা। 6টাই টুকরা দিয়ে আমরা একটা পেটিকোট তৈরি করব। 6 টুকরা দিয়ে, 7 টুকরা দিয়ে যে পেটিকোটটা তৈরি হয় তার নাম কি, এরকম প্রশ্ন আসে। এটার নাম হচ্ছে 6 কাট পেটিকোট বা 6 ছাট পেটিকোট, যে যেভাবে বলেন না কেন। তো আমরা এটাকে এখন কিভাবে সেলাই করবেন সেটা দেখিয়ে দিব।
দেখেন এটা কিন্তু 4 বাজে, আপনারা একটা স্ক্রিনশট নিতে পারেন সুন্দরভাবে। এটার ঘের আসবে সেলাই করার পর প্রায় 80-র মতো ঘের আসবে। তো সেটাই এখন ড্রয়িংয়ে আমি আপনাদেরকে এটাই দেখিয়ে দিচ্ছি যে এরকমই হবে। এখন আমরা সেলাইয়ের জন্য যারা আগে থেকে সেলাই জানেন বা কিছুটা সেলাই করেছেন, মেশিন আছে, তারা কিন্তু সেলাইটা এই এখন যেভাবে আমি ধরবো সেভাবে ধরিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন, আপনারা সেলাইটা করেও ফেলতে পারবেন। যদিও আগামী ক্লাসে আমরা সেলাইটা দেখাবো, আপনারা সে পর্যন্ত ধৈর্য ধরতে পারেন বা পারলে সেলাইও করে ফেলতে পারেন। আমাকে সেলাই করে একটু ইনবক্স করবেন, সাথে সাথে ভিডিও দেখার সাথে সাথে সেলাইটা কমপ্লিট করবেন, তাহলে আপনার খুবই ভালো হবে, আপনি শিখতে পারবেন। আর আপনার কোথাও যদি সমস্যা হয় তাহলে আপনি আমাকে নক দিলে আমি কিন্তু সাথে সাথে এটা রেসপন্স করব, কিন্তু সেটা আজকে বা কালকের মধ্যে হতে হবে। আমি পরবর্তীতে আরেকটা আইটেমে চলে যাব। যেমন আমি একটা কমেন্টস পেয়েছি যে এক শার্ট ম্যাক্সি, মানে এক শার্টটা ম্যাক্সিগুলো যেগুলো ওগুলো দেখানোর কথা বলতেছে, তো হয়তো আগামী ক্লাসে আমরা সেটাই দেখাবো। তো এটা দেখেন, এটার এই যে দুই পাশে আপনি যেটা একটা পার্ট বের হয়েছে মিডলে, সেটাকে আমরা মিডলে রাখছি, আর আরেক পাশে যে চারটা টুকরা বেরিয়েছে তো দুইটাকে দুই পাশে আমরা দিয়ে দিচ্ছি। আর এটার এই যে তেসরা সুতাগুলো, আপনি তেসরা পাট কীভাবে, মেয়েরা এটাই ভুল করে জানেন, এটাই ভুল করে, কি করে তেসরা সোজা সেলাই করে ফেলে। তেসরা পাট আপনি কিভাবে বুঝবেন, সুতাগুলো একটু কোনাকুনিভাবে উঠানো থাকবে। আর সোজা পাটটা কিভাবে থাকবে, এটা যদিও পায়ের, এটা তো পায়ের দেওয়া, এই জন্য হয়তো আপনারা বুঝবেন যে এটা সোজা পাট। পাটটা তো আমরা কাটিনি, তো পাটটাকে একটু ছোট ছোট করে কেটে দেবেন, কারণ এটা না কাটলে আপনার আর সেলাই করার পর সুতাটা টান খেয়ে থাকবে। তো এটাকে একটু কেটে দেওয়া ভালো, এটাকে আপনি একটু ছোট ছোট করে কেটে দেবেন, কেটে দেওয়াটা ভালো। আপনারা এরকম চার পার্টে এরকম করে ছোট ছোট করে কেটে দিবেন। এর ফাঁকে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। আমাদের ফেসবুকে মেসেঞ্জার গ্রুপ আছে, সেই গ্রুপে অ্যাড হবেন, আমরা ওখানে সব ধরনের আপডেট আপনাদেরকে দিয়ে দিব। তো আমি এটা পেটিকোটটা আবারও ভাঁজ করে নিচ্ছি। প্রথমে কোনায় কোনায় সেলাই হবে, কোনায় কোনায়, তেসরা পাটে তেসরা পাটে সেলাই হবে, সেভাবে সেলাই করে নেবেন। এভাবে একটা পাটের সাথে দুইটা পাট যাবে, মিডলের সাথে মিডলের একটা পাটের সাথে দুই পাশে দুইটা পার্ট জয়েন্ট হবে। তো এভাবে আপনারা সেলাই করবেন। সবাই ভালো থাকবেন।